ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস জাতিসংঘ সাধারণ পরিষদে ভার্চুয়ালে ভাষণে বলেছেন, ইসরায়েলের সব রকম চেষ্টার বিপরীতে ফিলিস্তিনিরা তাদের ভূমিতে দৃঢ়ভাবে থাকবেন। বৃহস্পতিবার 25 সেপ্টেম্বর এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে আল জাজিরা। তিনি বলেন, আমাদের মানুষ জলপাই গাছের মতো মাটিতে মূল গেঁথে থাকবে, পাথরের মতো দৃঢ়। আমরা ধ্বংসস্তূপের নিচ থেকে উঠে নিজের দেশ পুনর্গঠন করব। আব্বাস আরো বলেন, আমাদের ক্ষত যতই রক্তপাত করুক, আমাদের কষ্ট যতই দীর্ঘায়িত হোক, তবুও এটি আমাদের বাঁচার এবং টিকে থাকার ইচ্ছাকে ভেঙে দিতে পারবে না। আমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে বসবাস করতে চাই। 1967 সালের সীমান্তে পূর্ব জেরুজালেমকে প্রতিবেশীদের সঙ্গে শান্তি ও নিরাপত্তায় আমাদের রাজধানী হিসেবে ধরে। তিনি যোগ করেন, যদি ন্যায় প্রতিষ্ঠা না হয় শান্তি সম্ভব নয়, এবং যদি ফিলিস্তিন মুক্ত না হয় ন্যায়ও সম্ভব নয়। আন্তর্জাতিক সমাজের এখন সময় এসেছে ফিলিস্তিনি জনগণের প্রতি সঠিক কাজ করার, যেন তারা অবৈধ দখল থেকে মুক্তি পায় এবং ইসরায়েলি রাজনীতির বন্দিত্বে না থাকতে হয়। আব্বাস নতুন করে ইহুদি বসতি প্রসঙ্গে বলেন, সেটলাররা দিনের আলোয় ইসরায়েলি সেনাবাহিনীর সুরক্ষায় ফিলিস্তিনিদের হত্যা করছে। তারা ঘর, ক্ষেত ও গাছ পোড়ায়, গ্রাম আক্রমণ করে এবং নিজস্ব ফিলিস্তিনি নাগরিকদের উপর হামলা চালায়। তিনি জেরুজালেম, হেব্রন এবং গাজা উপত্যকায় ইসলামিক ও খ্রিস্টান ধর্মীয় স্থাপনার উপর হামলাকেও সমালোচনা করে বলেন, মসজিদ, চার্চ ও সমাধিস্থলগুলো ধ্বংস করা হয়েছে, যা ঐতিহাসিক স্থিতি কাঠামোর স্পষ্ট লঙ্ঘন এবং আন্তর্জাতিক আইন প্রতিষ্ঠার স্পষ্ট উল্লঙ্ঘন।